নোয়াখালীর কোম্পানীগঞ্জে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ কামাল উদ্দিন কোম্পানীগঞ্জ নোয়াখালী প্রতিনিধির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার আট নং চর এলাহি ইউনিয়নের এক নং ওয়ার্ডে মহিলা সমাবেশ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি বসুরুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আট নং চর এলাহি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও এক নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষক দলের নেতা মোহাম্মদ আবুল বাশার, নুরুল আফসার বায়রান চর এলাহি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক, সাবেক চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার ফরিদ, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, যুবদল নেতা মোহাম্মদ মামুন ও মোহাম্মদ সালাউদ্দিন, ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ ওমর ফারুক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন একজন আপোষহীন নেত্রী। মিথ্যা মামলা ও নির্যাতনের শিকার হয়েছেন তিনি। গুজবে কান না দিয়ে ধানের শীষে ভোট দিয়ে নোয়াখালী পাঁচ আসনে আলহাজ ফখরুল ইসলামকে বিজয়ী করার আহ্বান জানান তিনি। বিশেষ অতিথিরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান।
আমরা ধানের শীষ মার্কায় ভোট দিব।
আমাদের নির্বাচন, সংসদ নির্বাচন সামনে রেখে কিছু কথা বলতে হয়। ভোটটা দিলে উনি এই দেশের বিগত দিনেও সুখে দুঃখে পাশে ছিল, ভবিষ্যতেও এবং থাকবে। এবং আমাদের এলাকাটা আসলে অন্যান্য ইউনিয়ন থেকে নতুন।
আমরা জানেন এই বেগম খালেদা জিয়ার একটা নাম ছিল এই নোয়াখালীতে, সেটা হইলো আমরা সবসময় স্লোগানে একটাই কথা বলতাম, নোয়াখালী ফেনীর খালেদা গর্বমোদের আলাদা। পশু ভাই উপস্থিত ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক জনাব মোস্তাফিজ মেম্বার।
অনুষ্ঠান শেষে নোয়াখালী পাঁচ আসনের ধানের শীষে মনোনয়ন প্রার্থী আলহাজ ফখরুল ইসলাম ভিডিও কনফারেন্সের মাধ্যমে উপস্থিত সবাইকে সালাম জানান এবং দোয়া কামনা করেন।
যে শোকসভার আয়োজন করেছেন এবং দোয়ার অনুষ্ঠান আয়োজন করেছেন, এই জন্য ওখানকার আয়োজক মোস্তাফিজ মেম্বার সহ ওখানকার আয়োজক সহ সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা যে আয়োজন করেছেন, আমাদের দলের দীর্ঘদিনের চেয়ারম্যান যে মহিষী নারী, সংগ্রামী নারী বেগম খালেদা জিয়ার জন্য যে দোয়ার অনুষ্ঠান করছেন, এজন্য আমার পক্ষ থেকে সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং খালেদা জিয়ার জন্য দোয়ার মানে আপনারা যদি বেগম খালেদা জিয়ার আদর্শ লালন করেন, পালন করেন, অনুসরণ।
অনুষ্ঠান শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য বেহেশত নাসিব কামনা ও দেশের শান্তি প্রার্থনায় বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন এলাকার মসজিদের খতিব। A B news desk report.